কোপা আমেরিকায় শুরুটা ভালো হয়নি ব্রাজিলের। প্রথম ম্যাচে ড্র করেছিল কোস্টারিকার বিরুদ্ধে। প্যারাগুয়ের বিরুদ্ধে আবার জয়ের পথে ফিরল ব্রাজিল। জোড়া গোল করলেন ভিনিসিয়াস জুনিয়র। কোপা আমেরিকায় চার এক গোলে জিতল ব্রাজিল। প্যারাগুয়ের বিরুদ্ধে চার দুই তিন এক ফরমেশনে দল সাজিয়েছিলেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। সামনে রদ্রিগো, তার পিছনে ভিনিসিয়াস জুনিয়র, লুকাস পাকুয়েটা এবং সেভিও। এই চারজনের আক্রমণ সামলাতে পারছিলেন না প্যারাগুয়ের ফুটবলারের। ম্যাচের তিরিশ মিনিটের মাথায় পেনাল্টি পেয়েছিল ব্রাজিল, কিন্তু সেখান থেকে গোল করতে ব্যর্থ হন পাকুয়েটা। গোলের মধ্যে বল রাখতেই পারেননি তিনি। ব্রাজিলের প্রথম গোলটি করেন ভিনিসিয়াস। ব্রাজিলের সাত নম্বর জার্সিধারী গোল করে এগিয়ে দেন দলকে। পাকুয়েটার বাড়িয়ে দেওয়া থ্রো থেকে গোল করেন ভিনিসিয়াস। পঁয়ত্রিশ মিনিটের মাথায় এগিয়ে যায় ব্রাজিল। দ্বিতীয় গোল পেতে দেরি হয়নি। তেতাল্লিশ মিনিটের মাথায় গোল করেন সেভিও। রদ্রিগোর গোলমুখী শট আটকে দিয়েছিলেন প্যারাগুয়ের গোলরক্ষক মরিনিগো, কিন্তু বল ধরতে পারেননি তিনি। রক্ষণভাগের খেলোয়াড়েরা সেই বল ক্লিয়ার করতে পারেননি। সুযোগ সন্ধানী সেভিও দেরি করেননি, বল জালে জড়িয়ে দেন বিশ বছরের তরুণ ফুটবলার। প্রথমার্ধে তিন শূন্য গোলে এগিয়ে যায় ব্রাজিল। অতিরিক্ত সময় আবার গোল করেন ভিনিসিয়াস। সেই সময় প্যারাগুয়ের রক্ষণভাগকে বেশ ছন্নছাড়া দেখাচ্ছিল। বল ক্লিয়ার করতে গিয়ে ভিনিসিয়াসের পায়ে তুলে দিয়েছিলেন প্যারাগুয়ের ওমর এলডেরেট। গোল করতে ভুল করেনি রিয়াল মাদ্রিদের ভিনি। দ্বিতীয়ার্ধের শুরুতে একটি গোল শোধ করেন প্যারাগুয়ে। এলডেরেট গোল করেন। বক্সের বাইরে বুক দিয়ে বল নামান তিনি। ভলিতে গোল করেন এলডেরেট। ব্রাজিলের গোলরক্ষক অ্যালিসন সেই শট আটকাতে পারেনি। পঁয়ষট্টি মিনিটের মাথায় পেনাল্টি থেকে দলের চতুর্থ গোলটি করেন পাকুয়েটা। প্রথমবার ফসকালেও এবার তা হয়নি। প্যারাগুয়ের গোলরক্ষক উল্টো দিকে ঝাঁপিয়েছিলেন, বল জালে ঝরিয়ে দেন পাকুয়েটা। ব্রাজিলের পরের ম্যাচ কলম্বিয়ার বিরুদ্ধে। তিন জুলাই হবে সেই ম্যাচ। গ্রুপের শীর্ষে রয়েছে কলম্বিয়া, ছয় পয়েন্ট পেয়েছে তারা। চার পয়েন্ট নিয়ে ব্রাজিল দ্বিতীয় স্থানে। শেষ ম্যাচ জিতলে গ্রুপ শীর্ষে চলে যাবে ব্রাজিল। হেরে গেলে তাকিয়ে থাকতে হবে কোস্টারিকা বনাম প্যারাগুয়ে ম্যাচের দিকে। ওই ম্যাচে কোস্টারিকা জিতলে তাদের চার পয়েন্ট হবে। তখন গোল পার্থক্যের বিচারে নক আউটে চলে যাবে দ্বিতীয় স্থানে থাকা দল।